চারিদিকে একদম দেখো কত কুয়াশা। এখন কি দেখে মনে হচ্ছে না একদম ভোরবেলা, কিন্তু একদম ভোরবেলা নয়। এখন বাজে, তারও দেখিনি কটা বাজে, এখন বাজে আটটা। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, গলার আওয়াজটা হয়তো বুঝতেই পারছো তোমরা। মাত্র ঘুম থেকে উঠলাম আটটার সময়, মানে গ্রামের বাড়ির বউ হয়ে আটটার সময় ঘুম থেকে ওঠা কিন্তু সত্যি মানে কি বলবো। আর চারপাশে এত কুয়াশা। আর আজকে যেহেতু নিউ ইয়ার, তো তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা নিউ ইয়ারের। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে তোমরা সবাই। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বাইরে একদম কুয়াশা পড়ছে দেখো কিরকম। আর এই যে আমাদের পাহাড়, খ্যারগুলো ধান ঝটিয়ে রেখেছে, এদিক দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে আপাতত। একদম পুরো ভর্তি হয়ে গেছে।
নতুন বছরের নতুন দিনটি যতই নতুন করে শুরু করতে চাই, কিন্তু আমাদের গৃহবধূদের তো সেটা সম্ভব নয়। কারণ নতুন বছর নতুন দিনটি তো নতুনভাবে শুরু হবে, সেটা সবার ক্ষেত্রেই হবে, কিন্তু আমাদেরকে তো বাড়ির সমস্ত কাজ সামলে তারপরেই নতুন বছরটা উদযাপন করতে হবে। তো নতুন বছর যেহেতু রাত থেকেই ধরো এই রাত বারোটা ঘুমিয়ে গেছিলাম যেহেতু, বা মানে আমাদের সেরকম কী বলবো, মানে রাতে অত রাত পর্যন্ত জেগে থাকার একদম অভ্যেস নেই, মানে নটা দশটার মধ্যে ঘুমিয়ে যাই, তো সেরকমই ঘুমিয়ে গেছিলাম। তো অনেক রাতে, রাত বারোটা ছ কি সাত বাজে, তখন ননদ জামাই ফোন করলো, ফোন করে হ্যাপি নিউ ইয়ার উইশ করলো, সাথে আমিও ওদেরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করলাম। তো এরকম একটু পরপর শুধু ফোন করছিলো একজন একজন করে, আর একদমই ঘুমটা ভালো করে হয়নি। আর যেহেতু ঠান্ডার দিন, আর আজকে যেরকম কুয়াশা পড়েছে, সকালে ওঠা কোনোভাবেই সম্ভব হচ্ছিলো না, সেই জন্য শুয়েছিলাম। আর আমার আবার ওরকম নেই, মানে এ বাড়িতে যে তোমার উঠতেই হবে এত সকাল, সেই জন্য এত দেরি করে ওঠা। আর আমি এখানে মানে স্ট্যান্ডটা নিয়ে ভ্লগিং ভ্লগিং একটু ক্লিপটা নিয়েছিলাম। আর আমার ছেলে দেখো, ও যখনই দেখবে স্ট্যান্ডটা বাইরে, ও স্ট্যান্ডটা নিতেই হবে।
দে স্ট্যান্ডটা দে,
যদি আমি রিলসও বানাই তবুও স্ট্যান্ডটা নিয়েই সবসময় এরকম দুষ্টুমি করতে থাকে।
যা ঘরে রেখে আয়,
তো এই যে দেখো স্ট্যান্ডটা পেয়েছে, পেয়ে স্ট্যান্ড দেওয়ার কোনো নামই করছে না।
ঘরে রেখে আয়।
স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগানো ছিল, তখনই স্ট্যান্ডটা নিয়ে পুরো নামিয়ে দিয়েছিল, তো আমি ওর থেকে নিয়ে নিয়েছি। আর দেখো স্নান টান করে চলে এলাম, মানে একদম ঠান্ডা করছিলো, ইচ্ছে করছিল না। সকালের কাজ টাজ ধরো এই আটটার দিকে উঠেছি, সাড়ে নটা বাজতে বাজতে সমস্ত কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। বাসনটাও রাতে মেজে রেখেছিলাম, সেজন্য অতটা কাজের চাপ ছিল না। তো দশটার মধ্যে স্নান করে নিলাম।
তুমি আমাকে হেল্প করো, আলু ছোলার জন্য হেল্প করো। তুমি গুড বয় তো না বাবাই? তুমি আমাকে হেল্প করো।
স্নান টান করে যে এসেছি রান্নাঘরে, গুড্ডু পেছনে পেছনে চলে এসেছে, দেখতেই পেলে। আমি যা করবো ওকে সাথে সাথে একটু করতে হয়। আর বাবা বলছিল একটু লুচি বানাতে, যদিও আমরা বাড়ির তেল সবসময় খাই, মানে সর্ষের তেলটা, তো একদম তেল শেষের দিকে, সেজন্য ভাবলাম যে লুচি করবো না, একটু আলু পরোটা করি। তো আলু সেদ্ধও দিয়েছি, ভেবেছি যে একটু আলুটা পুর করে পরোটা করবো।
ধানের মধ্যে
তারপর ভাবলাম যে না, অনেকটা দেরি হয়ে গেছে যখন, মানে এখন প্রায় এগারোটার মতো বাজতে চলেছে।
চা।
তো আমি এদিকে আলুটা সিদ্ধ আগেই বসিয়ে দিয়েছিলাম স্নানের আগে, আর ভাত বসিয়ে দিয়েছি। এখন ভাবছি যে ভাতটাও বসিয়ে দিই, কারণ আবার করতেই হবে। আর আজকে যেরকম ঠান্ডা করছে আর বারবার করতে না ইচ্ছে করবে না, সেজন্য এদিকে পরোটাটা ভাজছি আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা বলছিলো লুচি খাবে, তো লুচিটা করা হয়নি, সেই জন্য ভাবলাম এরকম করে পরোটাটাই করে দিই, কারণ আর আমার খুব ভালো লাগছে না যে আলুর পুরটা করবো, দেরি হয়ে যাবে ওই ভেবেই। আর করেছি সাথে ধনে পাতার চাটনি আর মেয়োনিজ আছে। মেয়োনিজটা নিয়েছিলাম অনেক শখ করে যে মেয়োনিজটা সব কিছু দিয়ে খাবো, কিন্তু টেস্টটা একদমই বাজে লাগে আমার কাছে। তো ওগুলো খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর শুধু সয়াবিন আলুর সবজি করেছি আর ভাত নামিয়ে রেখেছি। আর তারপর বেগুন আছে ঘরে, ভুলেই গেছিলাম, অনেকক্ষণ পরে মনে পড়লো যে হ্যাঁ ঘরে তো বেগুন আছে। তো সেই জন্য এখন বাবরি শাক তোলা হচ্ছে। নিজের মানে খেতে বলতে পারবো না, মানে এখানে একটা গর্ত ছিল, গর্তটার মধ্যে মাটিটা ভরে নিয়ে এখানে বাবরি শাক করা হয়েছে। তো মা বললো যে একটু বাবরি শাক তুলে তাহলে বেগুন দিয়ে করো না, আমার তো একদম সব কিছু ভুলে যাই, মনে থাকে না। তো এই একটু বাবরি শাক তুলে নিচ্ছি। আর বাবরি শাকগুলো সাথে একটু ধনে পাতা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো মা বলছিলো একটু ধনে পাতা দিয়ে দাও, সেই জন্য একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি। আর এখন এই শাকটা ভাজা করবো, ভাজা করেই খাওয়া হবে, মানে বেগুন দিয়ে ভাজা করলে খুব ভালো টেস্ট হয়। তো এই দেখো হয়ে গেছে আমার ফাইনালি বেগুন দিয়ে বাবরি শাক ভাজা, আর মানে একদম ধোয়া ওঠা বাবরি শাক ভাজা। এখন বাজে তিনটে। তো ওয়েদারটা দেখো এখনও একদম ওরকমই আছে, খুব ঠান্ডা করছে, মানে আজকে ঠান্ডাটা একদমই আলাদা রকম। তো বছরের প্রথম দিনটি এরকম ঠান্ডা ঠান্ডাভাবে শুরু হলো, শেষ পর্যন্ত কতটা ঠান্ডা হয় দেখা যাক। তো আজকের মতো তোমাদের সবাইকে।